নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রাজ্যের প্রথম চালু হলো ফার্স্ট ক্লাস local train. তো সঠিক সময় ছাড়ার টাইম, তার পাশাপাশি এর ভাড়া কত রয়েছে, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, রবিবার উদ্বোধন হয়ে গেল লোকাল ট্রেনের প্রথম শ্রেণীর কামরা। এই বিশেষ train উদ্বোধন করল পূর্ব রেল। এটি প্রথম ফার্স্ট ক্লাস কামরা সহ local train. রানাঘাট শিয়ালদা শাখায় মাতৃভূমি লোকালে এই কামরা যুক্ত করা হয়েছে। রানাঘাট স্টেশনে এই ট্রেনের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ জগন্নাথ সরকার এবং ডিআরএম শিয়ালদা দীপক নিগম। পূর্ব রেলের তরফ থেকে জানানো যাচ্ছে যে আপাতত মহিলা যাত্রীদের জন্য চালু হলো এই train. প্রথম শ্রেণীর এই কামরাটি মাতৃভূমি লোকাল সংযুক্ত করা হয়েছে। কামরায় গদির আসন রয়েছে, মেঝেতে পাতা কার্পেট, বিভিন্ন ছবি আঁকা রয়েছে ট্রেনের কামরায়। সাধারণত দ্বিতীয় শ্রেণীর কামরা বিশিষ্ট লোকাল ট্রেনের থেকে প্রথম শ্রেণীর এই কামরায় ভাড়া বৃদ্ধি হবে বলে জানা গিয়েছে। উদ্বোধনে সাংসদ জগন্নাথ সরকার বলেন, মাননীয় প্রধানমন্ত্রী রেলমোদী নরেন্দ্র মোদীর নির্দেশে এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের উদ্যোগে রেল মন্ত্রক আমাদের সমস্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের রেলওয়ের পরিকাঠামো উন্নয়ন, যাত্রীদের আরামের জন্য পরিষেবা এবং সুযোগ সুবিধা উন্নতি করার লক্ষ্যে সরকার কিন্তু এগোচ্ছে। এই উদ্যোগে মহিলা যাত্রীদের জন্য আরাম এবং সুবিধা বৃদ্ধির দিক থেকে একটি উল্লেখযোগ্য অগ্রগতি বলে জানিয়েছে রেল। বারো কোচের লোকালটির প্রথম কামরাটি প্রথম শ্রেণীর, দুদিকে তৃতীয় কোচ ভেন্ডর। নিয়মিত পরিষেবা ডাউন train, train নম্বর হচ্ছে three one six zero two D N, Ranaghat Sealdah. Ranaghat থেকে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে শিয়ালদা স্টেশনে পৌঁছাবে সকালবেলা নটা বেজে আঠাশ আঠাশ মিনিটে। তার পাশাপাশি আপ লাইনে train নম্বর হচ্ছে three one zero six one up Sealdah Ranaghat Mathrubhumi special. Sealdah থেকে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে রানাঘাট স্টেশনে ছাড়বে, পাঁচটা এক ইয়েতে পৌঁছবে, মানে উনিশটা বেজে চল্লিশ মিনিটে, মানে সাতটা চল্লিশ মিনিটে কিন্তু পৌঁছাবে। তার পাশাপাশি এখানে যেটা বলা হয়েছে যে লোকাল ট্রেনটি বিশেষ বৈশিষ্ট্যযুক্ত রয়েছে। প্রথমত জিপিএস ভিত্তিক পিআইএস বারো কোচের এয়ার সাসপেনশন টাইপ রেক, তার পাশাপাশি উভয় প্রান্তে ইএমভিউ লেডিস কোচের আভ্যন্তরীণ থিম ভিত্তিক পেন্টিং, তার পাশাপাশি নারীর ক্ষমতায়ন, ভারতীয় সংস্কৃতি, খেলাধুলা, বিজ্ঞান প্রযুক্তি, বাংলা সংস্কৃতি এইসব কিন্তু উঠে আসবে। তার পাশাপাশি উভয় প্রান্তে কুশন লাগানো আসন এবং সহ প্রবর্তিত বসার সুবিধা। মহিলা যাত্রীদের আরও আরামদায়ক ভ্রমণের জন্য ইউমিও লেডিস কোচ প্রথম শ্রেণী।
ওভারলোডের সুরক্ষা সহ ইএমইউ উভয় প্রান্তে প্রতিটি মহিলা কোচে দুটি মোবাইল চার্জিং পয়েন্টের ব্যবস্থা। প্রতিটি কোচে প্রতিটি কোচে কিন্তু একটি করে জরুরি কথা বলার ব্যবস্থা। সিসিটিভি নজরদারি উভয়ে ইএমইউ লেডিস কোচ প্রথম শ্রেণীর কোচ ছ নম্বর, উভয় প্রান্তে ইএমইউ লেডিস কোচের জন্য পিভিসি ফিগার ফোর ম্যাটের কিন্তু ব্যবস্থা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে এই ট্রেনে কী কী সুবিধা রয়েছে। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মনে হয় যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বন্ধু সব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।